আমার গোস্ত শেষ, ভাত শেষ, আমার এনে 2400 টাকা হচ্ছে।
কত পড়ছে?
2400।
কত টাকার? আপনার বাজার করছেন কয় টাকার?
হুদা গোস্তই 10,000 টাকার বিল।
আর টোটাল?
টোটাল আছে 17,700 টাকা।
তাহলে এখানে পড়ছে 2400 টাকা, এর ভিতরে ভাত শেষ।
এখন আমার এনে হচ্ছে 2400। এই এর ভিতরে ভাতও শেষ।
এর ভিতরে ভাত শেষ।
আমার 31 কেজি চাইলের ভিতরে এই যে 12 কেজি আছে চার হোল্ডা, 31 কেজি চাইলের ভিতরে 12 কেজি আছে চার হোল্ডা, তার মানে কয় কেজি গেছে? 36 কেজি চাইলের ভিতরে আসতে ইয়া 12 কেজি আছে, 24 কেজি গেছে, 24 কেজি গেছে, 24 আর 12 36, 24 কেজি গেছে।
18 কেজি গেছে, 18 কেজি।
আমার 2400 টাকা আছে না। আমি ইন্দা মুরগি বাজতাছি, মাছ বাজতাছি, ইন্দা এনারা একজনে 4-5 পিস করে খাইছে। পাবলিকে আমারে কইছে, আমি কোনো সময় নজর রাখি না, তবে এই ক্ষতিটা করছে আমার মিডিয়া। মিডিয়া আমার এই ক্ষতিপূরণটা দিতে হবে। মিডিয়া যদি এই প্রচার না করতো, এই আমার এই সালাদি হোটেল মিডিয়ার দরকার নেই।
না না, একটা কথা আছে এখানে, শোনেন।
বলেন বলেন।